এখানে ঘর থেকে একজন জোয়ান খাড়া হইয়া করে ভাই না বও ভাই তোরা দমলো, আমি আমার পীর সাহেবের জানাজাটা আমি করব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই জোয়ান পিছন তাকিয়ে সামনের দিকে গেলা, সামনে গিয়ে আপনার আল্লাহর কাছে ডাক দিয়া কইল, গো আল্লাহ, যে আমি যে আপনার যে আমলগুলা করি রে দয়াল, দুনিয়ার কোনো মানুষে জানে না, শুধুমাত্র আপনি আল্লাহ জানো রে দয়াল। ও আল্লাহ, আমি আপনার পীর সাহেবের কারণে দুনিয়ার জমিনে প্রকাশ করা লাগছে রে দয়াল, আমারে ওই আমলগুলার থেকে আমারে বঞ্চিত করিও না গো সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, তাই খে তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী ছিলা, যার নাম হইল শামসুদ্দিন এলতমশ রহমতুল্লাহি তাআলা আলাইহি। সুবহানাল্লাহ। এত বড় ভারতবর্ষের প্রধানমন্ত্রী বনার পরে আল্লাহর বান্দার জীবনে কোনদিন বাইরে আসরের সুন্নত খোঁজা হইছে না, তাকবীরে উলা ফৌত হইছে না, তাহাজ্জুদ খোঁজা হইছে না, কোন বেগানা মহিলা তাই জীবনে তাই দেখলা না। আজ মুসলমানের দোকানদারি করে ইবাদত করতে পারে না, চাকরি করে আল্লাহর ইবাদত করতে পারে না, খেত কৃষি করে আল্লাহর ইবাদত করতে পারে না, রিক্সা চালায় আল্লাহর ইবাদত করতে পারে না, ড্রাইভিং করে আল্লাহর ইবাদত করতে পারে না, দুনিয়ার ঝামেলাত পড়িয়া আল্লাহ তাকে দূরে সরিয়া গেছে রে ভাই। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ ওয়ালা হয়ে যাও, আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সাহায্য করনেওয়ালা বনে যাইব। সুবহানাল্লাহ। যখন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে ঈমানটা কমজোর বানাইব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকাত থেকে আপনার করে দিব যাইব, দুনিয়ার লাগি পেরেশান বনি যাইব। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোর উপরে জালিম মুসাল্লাত করিয়া দিবা, ওই আল্লাহর বান্দাগুলোর উপরে গজব নাযিল করবা, এরারে দুনিয়ার জমিনে বেইজ্জত বেহুরমত করবা। কও নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর আমার ওয়াজ হইল ঈমানটা মজবুত বানাইতাম, দুই নম্বর ওয়াজ হইল বাইরে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাইতাম। সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কও না ইনশাআল্লাহ। আমি হাদিসে পড়েছিলাম, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার নবী যে ফরমায়, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, কিন্তু আবা জান্নাতে যাইতে পারত না। সাহাবায়ে কেরাম বলে জিজ্ঞাসা করলা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কার নাম ইয়া রাসূলুল্লাহ? নবী দিয়ে ডাক দেয়া কইলেন, ক্বালা মান আতানি ফাদাখালাল জান্নাহ, যে আমার ইত্তেবা করব, আমার অনুসরণ করে লইব, হে জান্নাতের মালিক বনিয়া যাইব। যে আমার ইত্তেবা করছ না, আমার অনুসরণ করছ না, হে জাহান্নামের মালিক বনিয়া যাইব, তার নাম হইল আবা। নাউজুবিল্লাহ। খিলাফে পয়গম্বর কসরা গজিদ কে হরগিজ বমনজিল না খাহাদ রসিদ। খিলাফে পয়গম্বর কসরা গজিদ কে হরগিজ বমনজিল না খাহাদ রসিদ। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়াই আমার বুজুর্গ হল, এই দুনিয়া তো আমরা বলি যাইতাম। আজকে মুসলমান ইমানদারি দাবি করে, মুসলমানি দাবি করে, কিন্তু নবীদের তরিকা, নবীদের আদর্শ তার মধ্যে আছে নি রে ভাই। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ দিয়া দুনিয়ার মুসলমান খ্রিস্টান সকলরে ফলো করিয়া দুনিয়ার জমিনে চলনেওয়ালা বনিয়া গেছে, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, তুমি যে আপনার হাফ প্যান্ট লাগাইয়া দুনিয়ার জমিনের মধ্যে তুমি চলনেওয়ালা বনিয়া গেলাই, খ্রিস্টান সকলের অনুসরণ তুমি করে নাই, যে কি যে জায়গা আপনার নাবিদ থাকি লইয়া টকনুয়া।
উপর পর্যন্ত প্রত্যেক বেটাইন্তর লাগিয়া ঘুরিয়া রাখা হইল ফরজ মুসলমান। বুঝা গেছে নি মাত? নাবির তাকে লইয়া টকনুর উপর পর্যন্ত ঘুরিয়া রাখা হইল ফরজ। আমরা যে জায়গা ফরজ ঘুরা এই জায়গা বার করিয়া ঘুরিয়া আটুর উপরে আপনার হাফ প্যান্ট পিন্দিয়া ঘুরে আসেনি। আমার নবী দিয়ে ফরমায়, যারা আপনার টকনু ঘুরিয়া কাপড় পিন্দাওয়ালা বনিয়া গেছে ওই মানুষের হইল দুজখির লক্ষণ। এগিয়ে কবিরা গুনাহ সব সময় খরচে আছে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, আজকে দুনিয়ার জমিনের মধ্যে যদি আপনি ইহুদ নাসরা গুলোরে স্মরণ করো, ইহুদ নাসরা গুলোরে নাসরা গুলোরে ফলো করো, আমার নবী দিয়ে ফরমায়, মান তাশাব্বাহা রাব্বুল আলামিন তোমার বেটা কুলে জন্ম দিল, আর বেটা বনিয়া তুমি দুনিয়ার জমিনের মধ্যে আইলাই, এখন তুমি বেটা মানুষ আবার চাও বেটি হই যাইতে, কও নাউজুবিল্লাহ। আমার নবী দিয়ে ফরমায়, এই দুনিয়ার জমিনের মধ্যে যে মানুষে আপনার বেটা বনার পরে যাইব বেটি বনি যাইত, আল্লাহর ফালাইসা মিন্নি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী দিয়ে ফরমায়, নিকাহ হইল আমার সুন্নত, যে আমার সুন্নতের উপরে আমল করলো হে আমার উম্মত বনলো, আর যে আমার সুন্নতের উপরে আমল করলো না হে আমার উম্মত থাকি নাই। ও মুসলমান, নবীদের একটা সুন্নত তুমি পালন করার মধ্যে লাগিয়া আজকে দুনিয়ার জমিনের মধ্যে যখন বিয়ার মতো শুরু হয়ে যায়, এই সময় বেটায় আপনার যখন বিয়া শাদী মাত করা শুরু হয়ে যায়, এই সময় বাপে আপনার চার্জ করে আপনার কইনা বেটির বাপরে বলে, আমার বুয়া বিয়ে পাস আইয়ে পাস, বেকার কোনো কাম কাজ নাই, তুমি আমার ঘরে এক লক্ষ টাকা দিবাই, ওখান দিয়া খাইলা। এটা কি আল্লাহ আবু বাসাইয়া রাখছেন? সবে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে আমরারে বাঁচিবার তৌফিক দাও, সবাই বলো আল্লাহুম্মা আমিন। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, ও বেশ দূরই না কাছারি মসজিদ আপনারা একদিন আসরের নামাজে পড়িলাম, আসরের নামাজে পড়ার পরে দেখলাম বিয়া শাদী আপনারা শুরু হয়েছে। ইনো আপনার সুন্নতি তরিকায় বিয়া আপনার মসজিদ বিয়া পড়ানি হইল, বক্স পালং দিবাই। এইভাবে যদি আপনার মরণ মাছ আনি আল্লাহর বন্দায় আপনার ঢুকাইলায়, বলে আপনার জেজমানুল মাছ যদি ঢুকাইলায়, তাহলে মুফতি অকলরে জিজ্ঞাসা করিয়া মুসলমান, এগো বিয়া হইছে না, এগো আপনার ভয় হয়ে গেছে, এগো আপনার এখন বেচা কিনা হয়ে গেছে, এগো আপনার বিয়া হইছে না রে ভাই। বিয়া হইল যায় বেটিরে আপনি শাদী করবাই, ওই বেটিরে মোর দায়িত্ব করিয়া কম মোর দায়িত্ব করতায়, আর যে গুণটা দায়িত্ব করবাই গুণটা নগদ দিলাইতাম রে ভাই। আমরা নগদ না, এগুলো আব্দুল বাকি, আর বেটার যেগুলো ওগুলো আপনার নগদ, ওগুলো আমরা লইয়া দিও করিয়া। এমত অবস্থায় যদি আপনার আমার এইভাবে দাবি করিয়া শ্বশুর বাড়ির থাকিয়া সামানে গুলা নিয়া আপনার আমার যদি চলনেওয়ালা বনিয়া যায়, আর ওই বেটির ঘর তাকে যদি আশা করি বাসকান্দির হযরত আইতা, বদরপুরি হযরত আইতা, আব্দুল কাদের জিলানী আইতা, আমার ভাই আইন আমার বুজুর্গ হল, তাহলে এই বেটির ঘর তাকে আপনারা বালা ওলিয়া উলিয়া পাইবুনি রে ভাই, পাইবুনি? পাইতাম নাই। যার কারণে আমরা ইতার থেকে বাঁচিতাম। সুন্নতি তরিকায় বিয়া হইতো। সুন্নতি তরিকায় বিয়া কিলা বলে সুন্নতি তরিকায় বিয়া হইল, আপনি আপনার একটা চালের লাগিয়া যখন যে কইনা বেটি চাইবা, এই কইনা বেটিরে আপনার দায়িত্ব করিয়া আপনার বাপে আনিয়া তোমার বাড়িত কিতা করতো বিয়া পড়ানির বাদে কইনা বেটির বাপে আনিয়া তোমার বাড়িত দিত, তার উপরে গজ আপনার মালগুলা যদি দাবি করিলাও তাহলে তার উপরে জুলুম করলাই। আর জুলুম করিয়া যদি বিয়া শাদী করো, এই বেটা আল্লাহর কাছে যদি দোয়া করে বলে আল্লাহ আমারে ফুড়ি দিয়া ঠেকাইলাই রে দয়াল, এই ফুড়ি দেওয়ার কারণে আইজ আমি এত বিপদী বনিয়া গেলাম, ওই জুলুম করার কারণে আপনার আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়ারে গ্রহণ করিয়া দুনিয়ার জমিন তোমার বিপদের সম্মুখীন বানাইলাই বকো নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই আইন হল আমার বুজুর্গ হল এটা ডিমান্ড হল থেকে আমরা বাঁচি যাইতাম সবাই কয় ইনশাআল্লাহ। আমার বাড়ির মধ্যে কইনা বেটিয়া নিয়া আপনার ওই বাড়ির মধ্যে অলিমা আমি করতাম, আমরা অলিমা করা বাদ দিয়া বেটায় গিয়া দাওয়াত দেয় বলে বা হুজুর ভাই আমার বাড়ি তুমি যাইবা এক কাপ চা খাইবা, আর আমার ফুয়ার লগে গিয়া তুমি আমার শ্বশুর ফুয়ার শ্বশুর বাড়ি গিয়া আপনার বিয়ের বাড়ি গিয়া খাইবা, আসেনি না নাই? আপনার কইনা বেটির বাড়ির যাইতে সময় দশ খান পনেরো খান বিশ খান পঁচিশ খান গাড়ি লইয়া লাইন ধরিয়া যায়, তার বাড়িতে আপনার সেই বাড়ির থেকে আপনার দাওয়াত দেনেওয়ালা বনে না। আর নবী দিয়ে ফরমাইতরা তুমি তো ওই দিন শাদী দিবাই, তোমার ছেলের বিয়া শাদী দেওয়ার বাদে তোমার বাড়ির মধ্যে তুমি অলিমা করো, আপনার সহ তোমার বিয়ের বাড়ি আলারে তোমার বাড়ির দাওয়াত দিয়া নিয়ে খাওয়াও। এইভাবে সিস্টেম আমরা করতাম। আমার ভাই আইন আমার বুজুর্গ হল ইটা জিনিস থেকে আমরা বাঁচিয়ে দিতাম সবাই হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। একবার আল্লাহ জিকির করো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ সোনার নবীজি করবেন উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ও মুসলমান, আমি কথা আসলাম যে মেয়েটা আপনার আল্লাহর বান্দায় তোমার বাড়ির মধ্যে দিল, ছোট থেকে বড় বানাইলো, স্কুল পড়াইলো, মজা আপনার সব বক্তব্য শিক্ষা দিল, ভালো একজন বেটি মানুষ বানাইয়া তোমার বাড়ির মধ্যে পাঠাইলো। এখন তার উপরে জুলুম যদি করো তাহলে জাহিলিয়তের যুগে আপনার এই জমানার মধ্যে আইব রে ভাই, আপনার এক সময় ইলা হইব আল্লাহর বান্দার ঘরে ফুড়ি সন্তান জন্ম নেওয়ার পরে, মেয়ে সন্তান জন্ম নেওয়ার পরে গলার টিপা মারি মারি ফেলাই দিব, ইলা একদিন আইব নাই চলায়। ও মুসলমান, জাহিলিয়তের যুগের মধ্যে আপনার ফুড়ি জন্ম লইলে গলার টিপা মারি মারি লাইতা, এইভাবে আমরা এই জায়গার মধ্যে আইব। আর নবীজি ফরমায় যার ঘর ফুড়িন জন্ম নে, আল্লাহর রাসূলের ফরমায় একটা ফুড়ি পাইলো একটা জান্নাতের মালিক বনে গেছে। সুবহানাল্লাহ। আমরা কিছু বেটাইনে কোনো পর্যন্ত আছে ফুড়িন যার যদি জন্ম লইলাই মুখরে বেজার বানাইলাই আসেনি না নাই? ও মুসলমান, খেয়াল করিলাম আমার নবীজি ফরমায় যে মানুষের ঘর দুইটা ফুড়ি পাইলাইছে হে দুইটা জান্নাতের মালিক বনে গেছে, তিনটা মেয়ে পাইলাইছে, আমার নবীজি ফরমায় আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইছে। সুবহানাল্লাহ। এর কারণে একটা মেয়ে সন্তানকে যদি পালা করে তুমি বানাইয়া ওই দুনিয়ার জমিনের মধ্যে শরীয়ত মোতাবেক তুমি চালাইয়া তোমার মেয়েটার দিনের ইলম শিক্ষা দিয়া উপযুক্ত ফুড়ি বানাইয়া ওই ফুড়িটা যদি উপযুক্ত একজন আপনার আপনার একজন দামদরা তো যদি সমঝাইয়া তুমি দেও, জানিয়া রাখি ওই ফুড়ির কারণে তুমি জান্নাতের মালিক বনিয়া যাইবা। সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে আল্লাহর এক বান্দি, বাইরে আল্লাহর বান্দি আপনার স্বামী জান হজ যাইতে সময় হইয়া গেলা, ও বিবি জান, যে সময় আমি হজ যাইয়া রে গিয়া যতদিন পর্যন্ত আমি হজ থাকি আইছি না ততদিন পর্যন্ত তোমার বাপর বাড়ি যাইতে পারতায় নাই। আল্লাহর বান্দি দিনের ইলম শিক্ষা করনেওয়ালা, যার কারণে স্বামীর কদর বুঝনেওয়ালা আল্লাহর বান্দি, আল্লাহর বান্দির কাছে খবর গেল, আল্লাহর বান্দির বাপ বড় বেমার, খবর গেল বলে ও বেটি তোমার বাপ বড় বেমার, যদি তুমি তোমার বাপরে একটা বার দেখা যাই যায়। বেটিয়ে কইল আমার স্বামী জানার অনুমতি নাই, আমি আমার বাবারে দেখা যাইতাম পারতাম নাই। এমতা অবস্থায় আরো কয়েকদিন পরে বাপ মারা গেলা। বাপ মারা যাওয়ার পরে বেটির কাছে খবর গেল, ও বেটি তোমার বাপ মারা গেছেন, তুমি যাও। আল্লাহর বান্দে কয় আমার স্বামীর অনুমতি নাই, আমি আমার বাপরে দেখা যাইতাম পারতাম নাই। আপনার মানুষে গোসল গাছল দেওয়াইয়া যখন জনতা করিয়া মাটি দিলাইলা, রাত্রিবেলা আল্লাহর বান্দে স্বপ্নে দেখে, ও বেটি, ও মা, তুমি তোমার স্বামীর কথা মানার কারণে, স্বামীর কথারে গুরুত্ব দেওয়ার কারণে আমারে আল্লাহ জান্নাতের মালিক বানাইলাইছে। সুবহানাল্লাহ, জোরে খাও না সুবহানাল্লাহ।
এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে বেটিন জাতরে তুমি দিনদার ফরজগার বানাও, এই দুনিয়ার জমিনের মধ্যে দিনের ইলম শিক্ষা দেনেওয়ালা বানাইয়া, উপযুক্ত একটা ফুড়ি বানাইয়া, উপযুক্ত একটা বেটার তো যদি সমঝাইয়া দেও, ওই ফুড়ির কারণে তুমি জান্নাতের মালিক বনিয়ে যাইবা। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমি কোয়াত আসলাম এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির তরিকা, আল্লাহর হুকুমটা তুমি নবীজির তরিকা মতো চালানেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমান, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার আল্লাহ জানাইয়া দিতরা, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালাই লাইব, আমি আল্লাহ জানাইয়া দিয়ার আমার বান্দার জায়গা চার গুরু মানুষের লগে জান্নাতের মধ্যে করিলাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এই চার গুণ মানুষের মধ্যে এক নম্বরে কইরা মিনান নবীন, নবী হলের সঙ্গে, দুই নম্বরে কইরা ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী হলের সঙ্গে, তিন নম্বরে কইরা ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, চার নম্বরে ফরমায় ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা হইবা তার সঙ্গে তোমার জায়গা জান্নাতের মধ্যে বনে যাইব রে ভাই। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানে ওয়ালা বনিয়া যাও। দুই নম্বরে এই দুনিয়ার জমিনের মধ্যে সুন্নতের উপরে আমল করনে ওয়ালা তুমি তোমার বনি যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার রব্বুল আলামিনে বেটানে বেটা আপনার জিন্নাত এবং ইনসানরে বানাইছে আল্লাহর ইবাদত বন্দেগী করার লাগিয়া। ওই ইবাদতটা কত সময় করতাম? টাইম আসেনি? কত মুরব্বী আনলে জি বুড়া বনি আনলে নি?
মুরব্বী হইয়ালে নাই, কোন সময় বালির থাকি লইয়া বাইরে মরবার আগ পর্যন্ত আপনার আমার আল্লাহর ইবাদত করার মধ্যে রইতাম। বলে কত সময়? বলে চব্বিশটা ঘন্টা। এখন মনে মনে করায় বলে হুজুর চব্বিশ ঘন্টা যে ইবাদত করতাম, দোকানদারি বাদ দিলেই তামনি, চাকরি বাদ দিলেই তামনি, আপনার ক্ষেত কৃষি বাদ দিলেই তামনি, আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে সব বাদ দিয়ে আল্লাহর ইবাদত লাগিয়ে যাইতামনি। নবীজি ফরমায় না না না, চব্বিশটা ঘন্টা তুমি যদি